আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো আপডেট নিউজটি হচ্ছে, তোমরা স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছ যে চব্বিশ জুলাইয়ের এইচএসসি পরীক্ষাও স্থগিত। তো এটি প্রকাশ করা হয়েছে বাইশ জুলাই দু হাজার পঁচিশ, এই যে চোদ্দোটা চব্বিশ মানে দুইটি দুইটা চব্বিশে এই নিউজটি প্রকাশ করা হয়েছে। তোমাদের যে চব্বিশ তারিখ অর্থাৎ চব্বিশ জুলাইয়ে যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি এখন স্থগিত করা হয়েছে। তো এখানে তোমরা কি বলছে আমি তোমাদের বলি, এখানে বলছে আগামী বৃহস্পতিবার চব্বিশ জুলাই যে এইচএসসি ও সমমানের পরীক্ষা হওয়ার কথা ছিল তা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষা তারিখ নিয়মিত পরীক্ষা শেষে জানানো হবে। অর্থাৎ তোমাদের যে রুটিন আছে সেই রুটিন অনুযায়ী যে চব্বিশ তারিখে যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি এখন স্থগিত করা হয়েছে এবং বাকি যে পরীক্ষাগুলো সেগুলো তোমাদের নিয়মিত নেওয়া হবে এবং এই বাকি পরীক্ষাগুলো নেওয়ার শেষে এই যে চব্বিশ তারিখের পরীক্ষা, এই চব্বিশ তারিখের পরীক্ষাটি নেওয়া হবে, এই কথা এখানে বলা হয়েছে। তারপর বলছে এখানে যে আজ মঙ্গলবার বাইশ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই ঘোষণা দেন। তারপর এখানে বলছে এদিকে আজ সকাল থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা যেই ছয় দফা দাবিতে বিক্ষোভ করছে সেগুলো প্রত্যেকটি প্রত্যেকটি দাবিকেই যৌক্তিক বলে মনে করে মেনে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তারপর এখানে বলছে যে গতকাল সোমবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে উত্তরা ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় আজ মঙ্গলবার এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। অর্থাৎ আজকে যে পরীক্ষাটি ছিল আজকের পরীক্ষাটিও স্থগিত করা হয়েছে। তারপর এখানে বলছে শিক্ষার্থীদের দাবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনার প্রেক্ষিতে এদিন মাঝরাতে আসে পরীক্ষা স্থগিতের ঘোষণা। তারপর বলছে এখানে এছাড়া এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। সো প্রিয়, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তো আমি আবারও এটা সামারি করে বলছি যে আগামী যে চব্বিশ জুলাই, এই চব্বিশ জুলাইয়ের পরীক্ষা তোমাদের স্থগিত করা হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু স্থগিত করা হয়েছে। তো প্রিয়, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তো এরকম আরো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো সবার আগে সকল আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য।